সবাইকে স্বাগতম Defense Bangla Analysis-এ। আজ কথা বলবো ভারতীয় বিমান বাহিনীকে চ্যালেঞ্জ জানানোর জন্য চীন কয়েকটি J twenty fighter jet ভারতীয় সীমান্তের কাছে তিব্বতে মোতায়েন করেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সিকিম রাজ্য থেকে প্রায় দেড়শো কিলোমিটার কম দূরত্বে তিব্বতের শিগাং অঞ্চলের কাছে চীন ফাইটার জেট মোতায়েন রেখেছে, যা ভারতের হাসিমারা বিমানবন্দর থেকে প্রায় দুইশো কিলোমিটার দূর। স্যাটেলাইট ছবির বিশেষ তথ্য হচ্ছে, চীনের বিমান ঘাঁটিতে মোতায়েন করা সবগুলো ফাইটার জেট ছাড়াও অন্যান্য বিমান দেখা যাচ্ছে। মোতায়েনকৃত ফাইটার জেটের মধ্যে জে টোয়েন্টিও রয়েছে। মাত্র ছয়টি J twenty fighter jet দেখা যাচ্ছে, মানে মাত্র ছয়টি J twenty fighter jet মোতায়েন করা হয়েছে। এছাড়াও আটটি জে টেন ফাইটার জেট ও সাথে রয়েছে একটি K J five hundred airborne early warning and control aircraft. ছবিটি যে দেখতে পাচ্ছেন এটি সাতাশ তারিখে তোলা হয়েছে বলা হচ্ছে, মানে বেশি সময়ের আগে নয়। তার মানে এই ফাইটার জেটগুলো এখনো মোতায়েন আছে। সোজা মানে হচ্ছে চীনের সবচেয়ে নতুন, সবচেয়ে আধুনিক, সবচেয়ে ভারী ও শক্তিশালী পঞ্চম প্রজন্মের ফাইটার জেট J twenty ভারতের এগেইনস্টে মোতায়েন করেছে। সাধারণত ভারতীয় সীমান্তের কাছে J twenty যুদ্ধ বিমান মোতায়েন বা দেখা যায় না, খুব কম সময়ের জন্য রাখা হয় তিব্বত অঞ্চলে। চীনের হাতে এখন অনেক J twenty fighter jet রয়েছে এবং তারা আরও তৈরি করছে। চীনের কাছে পর্যাপ্ত J twenty fighter jet রয়েছে বর্তমান সময়। চীনের কাছে পর্যাপ্ত যুদ্ধ বিমান থাকা চীন তাইওয়ানের সাইডে ছাড়াও ভারতীয় সীমান্তের কাছে বর্তমান সময় ধীরে ধীরে মোতায়েন করতে যাচ্ছে। হতে পারে অল্প সময়ের জন্য মোতায়েন করা হয়েছে, কিংবা এও হতে পারে পার্মানেন্ট ডিপ্লয় করা হয়েছে। চীনের J twenty fighter jet এর জবাবে ভারত আগে থেকে রাফায়েল ফাইটার জেট ও সাথে Su thirty M K fighter jet Hasimara বেজে মোতায়েন রেখেছে। চীনের J twenty fighter jet ভারতের জন্য কতটুকু বিপজ্জনক কমেন্ট বক্সে জানান।